লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ওয়েস্ট বাংলা আজ একটাই প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডার কি নিরাপদ, নাকি খুব শীঘ্রই বন্ধ হয়ে যেতে পারে এই প্রকল্প? হাজার হাজার পরিবার যাদের প্রতি মাসে চাল, ডাল, ওষুধ, বাচ্চাদের স্কুল ফি সব কিছুই নির্ভর করে একটিমাত্র ভাতার ওপরে, তাদের ভবিষ্যৎ কি অন্ধকার? একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন লক্ষ্মীর ভাণ্ডার আমার স্বপ্নের প্রকল্প, কিন্তু রাজ্যের আর্থিক অবস্থা কি সত্যিই অনুমতি দেয় এই প্রকল্প চালিয়ে যাওয়ার? কেউ বলছেন টাকা নেই, কেউ বলছেন বিকল্প নেই, তাহলে সত্যিটা কী? আপনি ভাবছেন এ আবার কেমন কথা? আর একটু অপেক্ষা করুন, গল্প এখনই জমতে শুরু করেছে। পরিসংখ্যান বলছে ভারতের সবথেকে বড় ক্যাশ ট্রান্সফার স্কিম হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের লক্ষ্মীর ভাণ্ডার। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ না দেখলে আপনি একটা বিশাল বড় আপডেট মিস করতে চলেছেন। সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন আগে থেকেই। প্রতি মাসে প্রায় 2 কোটি মহিলাদের কাছে যাচ্ছে 1000 থেকে 1200, কিছু ক্ষেত্রে 500 টাকা করে। মোট খরচ হচ্ছে 13,000 থেকে 15,000 কোটি টাকার কাছাকাছি। প্রশ্ন উঠেছে এত টাকা কোথা থেকে আসছে আর কতদিন আসবে? কারণ সাম্প্রতিক প্রকাশিত আর্থিক রিপোর্ট বলছে রাজ্য সরকার ঋণ ইতিমধ্যেই 6 লক্ষ কোটি পেরিয়ে গেছে। বেশ কয়েকটি ওয়েলফেয়ার স্কিমের ওপর চাপ বেড়েছে, সেন্টার থেকে ফান্ড আসা কমে গিয়েছে। এমন অবস্থায় লক্ষ্মীর ভাণ্ডার কি টিকে থাকবে? কি বলছে বড় বড় বিশ্লেষকরা? না লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দিতে পারে মমতা ব্যানার্জি? আর কতদিনের মধ্যেই বা বন্ধ করতে পারে, সমস্তই বলবো ভিডিওতে। অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। একটি সাম্প্রতিক সুভাষ মুখ্যমন্ত্রী সভায় মমতা স্পষ্ট ঘোষণা করেছেন, লক্ষ্মীর ভাণ্ডার কখনো বন্ধ হবে না, যতদিন আমি আছি প্রকল্প চলবে। তার বক্তব্য অনুযায়ী মহিলারাই সংসারের মেরুদণ্ড, তাই তাদের হাতে টাকা পৌঁছানো সরকারের দায়িত্ব। তিনি আরও বলছেন, যারা রটনা ছড়াচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে তারা জনতার শত্রু। শত্রু, বাহ! একদিকে সাধারণ লোক বলছে দাদা আমরা শত্রু নয়, আমরা শুধু জানতে চাই টাকা কোথা থেকে আসবে। অন্যদিকে বিরোধীরা বলছে সরকার শুধু ফেব্রিক্স পলিটিক্স করছে, বাস্তবে রাজ্যের উন্নয়নের নাম ভাঙছে, রাস্তাঘাট বন্ধ হচ্ছে, শিল্প, সরকারি তহবিলে টাকা নেই, কিন্তু ইলেকশনের আগে ভাতা বাড়ানোর প্রতিশ্রুতি। একজন বিরোধী নেতা বলছে পিপল নিডস জব, সরকার দিচ্ছে ভাতা, এভাবেই রাজ্য চলবে না। সত্যিই কি তাই? উন্নয়ন কোথায় দাঁড়িয়ে? মমতা সরকার দাবি করছে গ্রামীণ সড়ক উন্নয়ন, স্কুল কলেজ, স্বাস্থ্য পরিষেবা, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী সবই বাংলার গর্ব। কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি দেখাচ্ছে চাকরির অভাব, বেকারদের আন্দোলন, এসএসসি দুর্নীতি মামলা, হাসপাতালের সংকট, কৃষকদের বকেয়া, শহর থেকে গ্রামে অবকাঠামোর পার্থক্য মারাত্মক। তাহলে প্রশ্ন দাঁড়াচ্ছে, উন্নয়নের পাঁচালী এটা কবিতা না বাস্তব?
এখন আসে আসল বিষয়, লক্ষ্মীর ভাণ্ডার কি আর্থিকভাবে সাস্টেনেবল? রাজ্য কি লোন বাড়িয়ে এই প্রকল্প চালাবে? আগামী বাজেটের ভাতা বাড়বে না কমবে? রাজ্যের একজন অর্থনীতিবিদ বিসাত বলেছেন, যে কোনো ওয়েলফেয়ার স্কিম ভালো, কিন্তু ইকোনমি দুর্বল হয় কলাপস এর ভয়ঙ্কর। ভাবুন তো, একদিন যদি হঠাৎ লক্ষ্মীর ভাণ্ডারের মেসেজ না আসে কি হবে? সত্যি ভয়ঙ্কর ভাবনা। একজন মহিলা বলছেন, আমার সংসারে এই টাকাই চলে, বন্ধ হলে বাচ্চারা না খেয়ে থাকবে। আর একজন বলছে, ভালো সরকার ভাতা কিন্তু সরকারি ব্যবস্থাও করুক। ভাতা না চাকরি, উন্নয়ন না রাজনৈতিক প্রচার, এখন সময় সিদ্ধান্ত নেওয়ার। সোর্স বলছে, বাজেট বরাদ্দ পুনর্বিবেচনা হবে এবং বেশ কিছু প্রকল্পে কমানো বা মিলিয়ে দিয়ে আলোচনা করছে। লক্ষ্মীর ভাণ্ডার কি তার মধ্যে থাকবে? এই প্রশ্ন রেখে দিলাম আপনাদের কাছে। কেউ নিশ্চিত করে বলতে পারছে না প্রকল্প বন্ধ হবে কি না, কিন্তু একটাই সত্য, অর্থনৈতিক চাপ দিন দিন বেড়েই চলেছে। বন্ধুরা, আজকে যে প্রশ্নটা সবথেকে বড়, লক্ষ্মীর ভাণ্ডার বাঁচবে কি না তা নিয়ে চলছে ইকোনমিক্স, পলিটিক্স এবং আপকামিং ইলেকশানের ওপরে। আপনার মতামত কী? ভাতা থাকা উচিত নাকি আগে সরকারি ও উন্নয়ন দরকার? কমেন্ট বক্সে জানান আপনার মতামত, নির্ধারণ করুন ভবিষ্যৎ। আর যদি জানতে চান রাজ্যের বেকার যুবকদের নিয়ে নতুন বিস্ফোরক রিপোর্ট, তাহলে আমাদের পরের ভিডিও আসবে, শুধু কমেন্ট করতেই অপেক্ষা রাখবেন।